আজ আমরা Jahid হাসানের একটা লেখা নিয়ে কথা বলবো, মোবাইলের আগ্রাসন ও শৈশবের সংকট। মানে মূল ফোকাসটা হলো এই যে মোবাইল ফোন, এটা কিভাবে আজকের বাচ্চাদের শৈশবটাকে গ্রাস করছে। তো এই লেখার ভিত্তিতে আমরা একটু বোঝার চেষ্টা করব যে টেকনোলজির এই অতিরিক্ত ব্যবহার বাচ্চাদের বেড়ে ওঠায় কিভাবে প্রভাব ফেলছে আর এর শেষটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে। আসুন এই জরুরি বিষয়টা একটু খুঁটিয়ে দেখা যাক। লেখক শুরুতেই একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলেছেন। এটা শুনলে হয়তো অনেকেই একটু পরিচিত লাগবে ব্যাপারটা। ওনার এক বন্ধুর ৫ বছরের ছেলে, সে নাকি খাবার সময়ও স্মার্টফোনে ইউটিউব দেখছিল। এতটাই মগ্ন যে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সেদিকে কোনো খেয়ালই নেই। ভাবুন তো একবার। আর লেখক বলছেন এটা নাকি এখন আর তেমন কোনো আলাদা ঘটনা নয়, বেশ কমন একটা সিনারিও।
হ্যাঁ, ঠিকই বলেছেন, খুবই কমন। আর এখানেই কিন্তু প্রবন্ধটার মূল পয়েন্টটা আসছে। একটা সময় ছিল, আমাদের ছোটবেলায়ও দেখেছি, বাচ্চারা মাঠে খেলত, দৌড়াদৌড়ি করত, বিকেলে হয়তো বই পড়ত। কিন্তু সেই জায়গাটা এখন কেমন যেন স্ক্রিনের প্রতি একটা নীরব টান নিয়ে নিয়েছে। আর প্রবন্ধেও বলা হচ্ছে, অনেক সময় তো বাবা মারাই হয়তো বাচ্চাকে শান্ত রাখার জন্য বা একটু বিনোদন দেওয়ার সহজ উপায় হিসেবে তাদের হাতে মোবাইলটা তুলে দিচ্ছেন। মানে অজান্তেই হয়তো একটা নির্ভরতা তৈরি করে দিচ্ছেন।
আচ্ছা, তাহলে এটার ফলাফলটা ঠিক কি হচ্ছে? মানে শিশুরা কি তাহলে আসল দুনিয়া থেকে একটু দূরে সরে যাচ্ছে?
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেদিকেই যাচ্ছে। আর এর যে মনস্তাত্ত্বিক প্রভাব সেটা কিন্তু বেশ গভীর। প্রবন্ধ অনুযায়ী শিশুরা আস্তে আস্তে বাস্তবতা থেকে সরে গিয়ে একটা ভার্চুয়াল, একটা অন্য জগতে ঢুকে পড়ছে। সেই জগতে তো আসলে কোনো সত্যিকারের সম্পর্ক নেই, কোনো দায়িত্ববোধের ব্যাপার নেই, আছে শুধু এক ধরনের একাকিত্ব আর অ্যাডিকশন। লেখক এমন উদাহরণও দিয়েছেন যে শিশুরা খেলার নেশায় ধরুন খিদে ভুলে যাচ্ছে বা ঘুমের সময় ইউটিউব দেখছে, পরিবারের লোকজনকেও সময় দিচ্ছে না। এর ফলে যেটা হচ্ছে, ওদের মধ্যে একটা খিটখিটে ভাব, জেদ, মানে ইমোশনাল ব্যালেন্স থাকছে না, আর একা একা থাকার একটা প্রবণতা তৈরি হচ্ছে। ওই যে সোশ্যাল স্কিলগুলো, সেগুলো ঠিকমতো তৈরি হচ্ছে না।
ও, এটা তো বেশ সিরিয়াস একটা ছবি তুলে ধরছে। আচ্ছা, তাহলে সমাধানটা কি? মানে শুধু ফোন ব্যবহার করতে দেব না বা কেড়ে নেব বললেই কি হবে? লেখক কি সমাধানের কোনো পথের কথা বলেছেন?
হ্যাঁ, বলেছেন। প্রবন্ধটা এখানে একটা খুব খুব গুরুত্বপূর্ণ আইডিয়ার উপর জোর দিচ্ছে। সেটা হলো প্রতিস্থাপন, রিপ্লেসমেন্ট। অর্থাৎ শুধু বারণ করে বা কেড়ে নিয়ে একটা শূন্যতা তৈরি করলে তো চলবে না, সেই খালি জায়গাটা ভরাট করতে হবে অন্য কিছু দিয়ে, মানে পজিটিভ কিছু, আনন্দের কিছু দিয়ে। যেমন ধরুন ওদের খেলার সুযোগ করে দেওয়া, মাঠে বা পার্কে নিয়ে যাওয়া, বা ধরুন একসাথে বসে বই পড়া, গল্প শোনানো, ছবি আঁকা বা কিছু তৈরি করতে উৎসাহ দেওয়া। আর সবচেয়ে জরুরি হলো পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটানো।
এই যে অল্টারনেটিভ আনন্দের যোগান, এটা দিতে পারলেই কিন্তু স্ক্রিনের আকর্ষণটা আস্তে আস্তে কমানো যেতে পারে।
তার মানে এটা শুধু না বলার চেয়ে অনেক বেশি কিছু, তাই না? এখানে তো তাহলে অভিভাবকদের অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে, ক্রিয়েটিভ হতে হবে। এটা তো একটা বড় চ্যালেঞ্জ আসলে।
অবশ্যই, অবশ্যই একটা চ্যালেঞ্জ। প্রবন্ধটা ঠিক এই দিকটাতেই আলো ফেলছে। এটা শুধু একটা গ্যাজেট ব্যবহারের বিষয় নয়, এটা আসলে একটা বাচ্চার স্বাভাবিক বিকাশের প্রশ্ন। লেখক বারবার মনে করিয়ে দিচ্ছেন যে শৈশব তো একবারই আসে, সেটা যদি ঠিক মতো না কাটে বা হারিয়ে যায়, তা তো আর ফিরিয়ে আনা যায় না। সেজন্যই এই প্রতিস্থাপনের ধারণাটা এত গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু একটা বড় ছবির অংশ, মানে আমরা ফিউচার জেনারেশনের জন্য কি রেখে যাচ্ছি? টেকনোলজিতে আসক্ত একটা বিচ্ছিন্ন প্রজন্ম, নাকি ইমোশনালি হেলদি, সামাজিকভাবে যুক্ত কিছু মানুষ?
বিষয়টা সত্যিই খুব ভাবনার, কারণ আজকের এই ছোট ছোট চয়েসগুলোই হয়তো আমাদের আগামী দিনে সমাজটা কেমন হবে সেটা ঠিক করে দেবে। এই সংকটটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই বললেই চলে।
একদম। প্রবন্ধটা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে দায়িত্বটা কিন্তু আমাদের সবারই। শিশুদের হাতে শুধু একটা যন্ত্র ধরিয়ে দেওয়া নয়, তাদের একটা সুস্থ, স্বাভাবিক শৈশব দেওয়াটাও তো জরুরি।
হ্যাঁ, ঠিক। সব মিলিয়ে দেখলে এ লেখাটা আমাদের সামনে একটা মৌলিক প্রশ্ন রেখে যাচ্ছে। আমরা কি এমন একটা প্রজন্ম চাই যারা কেবল টেকনোলজিতে আসক্ত থাকবে, নাকি এমন একটা ভবিষ্যৎ গড়তে চাই যেখানে সৃজনশীলতা থাকবে, মানসিক সম্পর্কগুলো আরও গভীর হবে? এই গভীর প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো আলোচনা শেষ করা যাক।